হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। সেটা হচ্ছে দশম শ্রেণীর প্রথম যে গল্পটা আছে সেই গল্প থেকে আমি কিছু শর্ট প্রশ্ন বলবো। তো প্রথম গল্পটা আছে সেটা হচ্ছে জ্ঞানচক্ষু, আশাপূর্ণা দেবীর লেখা। প্রথমে হচ্ছে বিকল্প বা বহু বিকল্পীয় প্রশ্ন উত্তর দেখব। এক নম্বর প্রশ্ন, সেই বই নাকি ছাপা ছাপাও হয়, যার লেখা বই ছাপা হয়। ক অপশন হচ্ছে তপনের লেখা বই, খ হচ্ছে ছোট মাসির লেখা বই, গ হচ্ছে তপনের নতুন মেসোর লেখা বই, ঘ নাম্বার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বই। তো এখানে হবে উত্তর গ, অর্থাৎ তপনের নতুন মেসোর লেখা বই। দুই নম্বর প্রশ্ন, এ দেশের কিচ্ছু হবে না কথাটি কে বলেছিলেন? ক নাম্বার অপশন তপন, খ নাম্বার হচ্ছে ছোট মেসো, গ নাম্বার তপনের বাবা, ঘ নাম্বার তপনের কাকা। তাহলে এখানে উত্তর হবে খ, ছোট মেসো। তিন নাম্বার, তপন যে কারণে মামা বাড়িতে এসেছে তা হলো, ক নাম্বার অপশন ছোট মামার বিয়ে উপলক্ষে, খ নাম্বার ছোট মাসির বিয়ে উপলক্ষে, গ নাম্বার পুজোর ছুটি কাটাতে, ঘ নাম্বার বড়দিনের ছুটি কাটাতে। তাহলে এখানে উত্তর হবে খ, অর্থাৎ ছোট মাসির বিয়ে উপলক্ষে। চার নাম্বার প্রশ্ন, ছোট মেসোমশাই তপনের গল্প হাতে পেয়ে কি বলেছিলেন? ক নাম্বার হচ্ছে এমন চমৎকার গল্প আগে কখনো পড়েননি, খ নাম্বার হচ্ছে এই গল্পটাই একটু কারেকশন করতে হবে, গ নাম্বার হচ্ছে তোমার এখন পড়াশোনা করার বয়স তাই করো, ঘ নাম্বার হচ্ছে গল্পটা পড়ে যদি ভালো লাগে তাহলে ছাপাতে দেবেন। তাহলে এখানে উত্তর হবে খ, অর্থাৎ এই গল্পটাই একটু কারেকশন করতে হবে। পাঁচ নাম্বার প্রশ্ন, তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেসোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে ড্যাশ হয়ে যায়। তাহলে অপশন ক আনন্দিত, খ নাম্বার দুঃখিত, গ নাম্বার কাঁদো কাঁদো, ঘ নাম্বার হচ্ছে বিহব্বল। তাহলে এখানে উত্তর হবে গ নাম্বার, অর্থাৎ কাঁদো কাঁদো। ছয় নাম্বার প্রশ্ন, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? ক নাম্বার অপশন শুকতারা, খ নাম্বার হচ্ছে আনন্দমেলা, গ নাম্বার সন্ধ্যাতারা, ঘ নাম্বার দেশ। তাহলে এখানে উত্তর হবে গ, অর্থাৎ সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে চিনতেন। সাত নাম্বার, তপনের মেসোমশাই কোন পত্রিকার পত্রিকায় তপনের লেখা ছাপানোর কথা বলেছিলেন? ক নাম্বার অপশন ধ্রুবতারা, খ নাম্বার শুকতারা, গ নাম্বার সন্ধ্যাতারা, ঘ নাম্বার হচ্ছে রং মশাল। তাহলে এখানে উত্তর হবে গ, অর্থাৎ সন্ধ্যাতারা। চার নাম্বার সরি আট নাম্বার প্রশ্ন, চায়ের টেবিলে তপনের গল্প নিয়ে কথা উঠে। ক নাম্বার অপশন সকালে, খ নাম্বার হচ্ছে বিকালে, গ নাম্বার সন্ধ্যায়, ঘ নাম্বার রাতে। তাহলে এখানে উত্তর হবে খ, অর্থাৎ বিকালবেলায়। নয় নাম্বার প্রশ্ন, তপনের হাত আছে কথাটির অর্থ হলো, ক নাম্বার হচ্ছে হস্তক্ষেপ, খ নাম্বার হচ্ছে ভাষার দখল, গ নাম্বার মারামারি, ঘ নাম্বার জবরদস্তি। তাহলে এখানে উত্তর হবে খ, অর্থাৎ ভাষার দখল।
দশ নম্বর প্রশ্ন, শুধু এইটাই জানা ছিল না, অজানা বিষয়টি হলো। ক নাম্বার অপশন মেসো একজন লেখক, খ নাম্বার হচ্ছে তার গল্প ছাপা হবে, গ নাম্বার হচ্ছে মানুষই গল্প লেখে, ঘ নাম্বার হচ্ছে সে গল্প লিখতে পারে। এখানে উত্তর হবে গ, অর্থাৎ মানুষই গল্প লেখে। এগারো নম্বর প্রশ্ন, তপন তার প্রথম গল্পটি লিখেছিল। ক নাম্বার অপশন সকালবেলা, খ নাম্বার দুপুরবেলা, গ নাম্বার বিকেলবেলা, ঘ নাম্বার রাত্রিবেলা। তাহলে এখানে উত্তর হবে দুপুরবেলা, অর্থাৎ খ নাম্বার উত্তর। বারো নম্বর প্রশ্ন, নিজের গল্প পড়ে তপনের যা হয়েছিল। ক নাম্বার অপশন আনন্দে আপ্লুত হয়েছিল, খ নাম্বার হচ্ছে গায়ে কাটা দিয়ে উঠেছিল, গ নাম্বার হচ্ছে চোখে জল এসে গিয়েছিল, ঘ নাম্বার ক্রোধে আত্মহারা হয়েছিল। তাহলে এখানে উত্তর হবে খ, অর্থাৎ তার গায়ে কাটা দিয়ে উঠেছিল। তেরো নম্বর প্রশ্ন, বাড়িতে তপনের নাম হয়েছে। ক নাম্বার অপশন গল্পকার, খ নাম্বার হচ্ছে কবি সাহিত্যিক কথাশিল্পী, গ নাম্বার হচ্ছে কবি লেখক, ঘ নাম্বার হচ্ছে কথাশিল্পী গল্পকার। তাহলে এখানে উত্তর হবে খ নাম্বার কবি সাহিত্যিক কথাশিল্পী। চোদ্দ নম্বর প্রশ্ন, তপনের লেখা গল্পের নাম ছিল। ক নাম্বার অপশন প্রথম দিন, খ নাম্বার হচ্ছে স্কুলের প্রথম দিন, গ নাম্বার শেষ রাত, ঘ নাম্বার শেষ দিন। তাহলে এখানে উত্তর হবে ক, প্রথম দিন। পনেরো নম্বর প্রশ্ন, তপনের সম্পূর্ণ নাম কি ছিল? ক নাম্বার হচ্ছে তপন কুমার সেন, খ নাম্বার হচ্ছে শ্রী তপন কুমার বিশ্বাস, গ নাম্বার হচ্ছে তপন কুমার পাল, ঘ নাম্বার হচ্ছে শ্রী তপন কুমার রায়। তাহলে এখানে উত্তর হবে ঘ, শ্রী তপন কুমার রায়। ষোলো নাম্বার, তপন গভীরভাবে সংকল্প করে। ক নাম্বার, আর কখনো লেখা ছাপানোর জন্য নিজে কোথাও যাবেন না। খ নাম্বার হচ্ছে মেসো নয় মাসিকেই লেখা জমা দিবেন। গ নাম্বার হচ্ছে ডাকে পাঠা লেখা পাঠাবে। ঘ নাম্বার হচ্ছে তপন নিজে গিয়ে লেখা জমা দেবে। তাহলে এখানে উত্তর হচ্ছে ঘ, তপন নিজে গিয়ে লেখা জমা দেবে। সতেরো নাম্বার, তা ওরকম একটি লেখক মেসো থাকা মন্দ নয়, এ কথা বলেছেন। ক নাম্বার হচ্ছে তপনের ছোটো মাসি, খ নাম্বার হচ্ছে তপনের মেজো কাকু, গ নাম্বার হচ্ছে তপনের বাবা, ঘ নাম্বার হচ্ছে তপনের ছোটো মামা। তাহলে এখানে উত্তর হবে খ, তপনের মেজো কাকু। আঠারো নাম্বার, তারপর ধমক খায়। তপন ধমক খায়। ক নাম্বার অপশন গল্প লেখার জন্য, খ নাম্বার হচ্ছে নিজের লেখা গল্প না পড়ার জন্য, গ নাম্বার হচ্ছে ছোটো মাসির অবাধ্য হওয়ার জন্য, ঘ নাম্বার হচ্ছে লেখাপড়ায় মনোযোগ না দেওয়ার জন্য। তাহলে এখানে উত্তর হবে খ, নিজের লেখা গল্প না পড়ার জন্য। উনিশ নাম্বার, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। অলৌকিক ঘটনাটি হলো, ক নাম্বার হচ্ছে এক লেখকের সঙ্গে তপনের ছোটো মাসির বিয়ে হয়েছে। খ নাম্বার হচ্ছে বাড়িতে তপনের নাম হয়েছে কবি সাহিত্যিক কথাশিল্পী। গ নাম্বার হচ্ছে তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকা ছাপা হয়েছে। ঘ নাম্বার তপন দেখলো ছাপানো গল্পের একটিও তার নিজের নয়। তাহলে এখানে উত্তর হবে ক, অর্থাৎ এক লেখকের সঙ্গে তপনের ছোটো মাসির বিয়ে হয়েছে। কুড়ি নম্বর প্রশ্ন, ছোটো মাসি তপনের থেকে কত বছরের বড়? ক নাম্বার হচ্ছে বছর চারে পাঁচেকের, খ নাম্বার হচ্ছে বছর অষ্টেকের, গ নাম্বার হচ্ছে বছর দশেকের, ঘ নাম্বার হচ্ছে বছর বারোর। তাহলে এখানে উত্তর হবে খ, বছর অষ্টেকের। তাহলে এই কুড়িটা হচ্ছে সঠিক উত্তর নির্বাচন করো। এবার আমরা দেখব হচ্ছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এখানে হচ্ছে আমি প্রায় কুড়িটা প্রশ্ন বলছি। এক নম্বর প্রশ্ন, কি উপলক্ষে তপন মামার বাড়ি এসেছিল? দুই নম্বর প্রশ্ন, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? তিন নম্বর, একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপাতে দেওয়া চলে, কে কি ছাপানোর কথা বলা হয়েছে বলেছেন? চার নম্বর প্রশ্ন, বিকালে চায়ের টেবিলে উঠে কথাটা কোন কথা? পাঁচ নম্বর প্রশ্ন, তপনের লেখা গল্পের বিষয়বস্তু কী ছিল? ছয় নম্বর প্রশ্ন, নতুন মেসোকে দেখে জানল সেটা, নতুন মেসোকে দেখে উদ্দিষ্ট ব্যক্তি কি জানতে পারল? সাত নম্বর, তপনের গল্প পড়ে ছোটো মাসি কি বলেছিল? আট নম্বর প্রশ্ন, যেন নেশায় পেয়েছে কিসের কথা বলা হয়েছে? নয় নম্বর প্রশ্ন, কিন্তু তাই কি সম্ভব, কার কোন সম্ভাবনার কথা বলা হয়েছে? দশ নম্বর প্রশ্ন, সূচি সূচিপত্রেও নাম রয়েছে, সূচিপত্রে কি লেখা ছিল? এগারো নম্বর প্রশ্ন, সারা বাড়িতে সরগোল পড়ে যায় কেন? বারো নম্বর প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথাটা? তেরো নম্বর প্রশ্ন, মাসি তপনদের বাড়িতে এসে কি খায়? চোদ্দো নম্বর প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই, কোন বিষয়ের কথা কোন বিষয়ে এ কথা বলা হয়েছে? পনেরো নম্বর প্রশ্ন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, তপনের এমন মনে হওয়ার কারণ কি? ষোলো নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কোন অলৌকিক ঘটনার কথা উদ্ধৃতাংশে বলা হয়েছে? সতেরো নম্বর প্রশ্ন, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, তপন কি সংকল্প করেছিল? আঠারো নম্বর প্রশ্ন, কথাটা শুনে তপনের ছোট চোখ মার্বেল হয়ে গেল, কোন কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গিয়েছিল? উনিশ নম্বর প্রশ্ন, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না, উদ্দিষ্ট ব্যক্তির আহ্লাদিত হতে না পাওয়ার কারণ কি? কুড়ি নম্বর প্রশ্ন, আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, বক্তার কোন দিনটি সবচেয়ে দুঃখের? তাহলে এখানেও কুড়িটা আমি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর বললাম, যেগুলো হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট। তো এই জ্ঞানচক্ষু গল্প থেকে তোমরা অবশ্যই কুড়িটা হচ্ছে তোমার বিকল্প বহু বিকল্পীয় প্রশ্ন উত্তর পড়বে এবং কি কুড়িটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর অবশ্যই পড়বে। আশা করি এই এই এইগুলা বা এই শর্টগুলো পড়লে তোমরা অবশ্যই প্রথম সেমিস্টার যে পরীক্ষা হবে সেটা কমন অবশ্যই পেয়ে যাবে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।